আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে শিখব ম্যাট্রিক্স নির্ণায়কের পার্থক্য। পর্ব টু এর ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলো আমরা ক্লাসে চলে যাই। আমরা আজকে যে ইন্টারেস্টিং দুটো পার্থক্য দেখব সেটা হচ্ছে, ফার্স্টটা হচ্ছে যে ম্যাট্রিক্সের নির্দিষ্ট কোনো মান নেই। কি বললাম? নির্দিষ্ট কোনো মান নেই। বিষয়টা কীরকম? ধরো একটা ম্যাট্রিক্স তোমাকে বলা হলো এরকম যে এ বি সি ডি, অথবা তোমাকে বলা হলো বি আর একটা ম্যাট্রিক্স ধরো ওয়ান টু থ্রি, অথবা ধরো সি আর একটা ম্যাট্রিক্স দেওয়া হলো যে ওয়ান টু থ্রি ফোর। তো তোমরা জানো যে ম্যাট্রিক্সকে আমরা ফার্স্ট ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট যে কোনো দ্বারা আবদ্ধ করতে পারি। এই যে এবিসি ম্যাট্রিক্সগুলো লিখেছি, এখান থেকে তুমি আর কোনো অপারেশনস করতে পারবে না। নর্মালি তুমি এটার বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে পারবা, এটাকে ট্রান্সপোজ করতে পারবা, বা এটা অ্যাডজয়েন্ট কিনা, কোনটা সারি ম্যাট্রিক্স কলাম ম্যাট্রিক্স, এই অ্যানালাইসিসগুলো করা যাবে। এগুলো অনেক অপারেশনস আছে, কিন্তু এটার নির্দিষ্ট কোনো মান নেই। তুমি বলতে পারবে না যে এই যে ওয়ান টু থ্রি ফোর এটা মানে একটা নির্দিষ্ট একটা মান, এটাকে এই অবস্থায় রাখতে হয়, ঠিক আছে? আমরা যখন ম্যাট্রিক্সের অ্যাপ্লিকেশন করব তখন আমরা দেখব যে বেশ কিছু ম্যাথ সলভ ম্যাট্রিক্সের সাহায্যে করা যায় এবং ইজিলি করা যায় খুব সুন্দর মতো। ওইটা হচ্ছে গুণ ভাগ করে ইজিলি আমরা সেটা করতে পারি। কিন্তু এর মানে এই না যে এখান থেকে তুমি কোনো কিছু করতে পারবা। যদি এইটা ইকুয়াল সামথিং থাকতো তখন সেটার সাথে রিলেট করে আমরা বলতাম যে আচ্ছা এর মান ওয়ান, বির মান টু, তারপর হচ্ছে সির মান থ্রি, ডির মান হচ্ছে ফোর। ধরো তোমাকে বলা হলো A equal C, A equal যদি সি হয় তাহলে বলো তো এই যে এ আছে, এই এ ইকুয়াল তুমি কি ওয়ান বলবা না, বি ইকুয়াল কি two, C equal three, D equal কি ফোর। কারণ আমরা জানি যে দুটো ম্যাট্রিক্স যদি সমান হয় তাহলে তাদের সমমাত্রার ভুক্তি, সম অবস্থানের ভুক্তিগুলো সমান। অর্থাৎ এই এ আছে কোথায়, এক নম্বর সারি এক নম্বর কলামে, এই সি এর এক নম্বর সারি এক নম্বর কলামের অবস্থাটা এর সমান হবে, আবার বি হবে টু এর সমান, সি হবে এর সমান, ডি হবে এর সমান। কোশ্চিনকালেও এ কখনো বি এর সমান হতে পারবে না। কারণ কি? কারণ এইটার মাত্রা আর এইটার মাত্রা ভিন্ন। এর মাত্রা হচ্ছে দুটো সারি দুটো কলাম, আর এর মাত্রা হচ্ছে একটা সারি দুইটা কলাম, সরি একটা সারি তিনটা কলাম। দেখো তিনটা কলাম, উলম্বভাবে যেগুলো থাকে সেগুলো কলাম, আনুভূমিকভাবে থাকে সারি। যেহেতু মাত্রা সেম নাই, তার মানে তাদের সমতা হওয়ার কোনো সুযোগই নাই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে দুটো ম্যাট্রিক্স যদি একই মাত্রার হয় তাহলে ম্যাক্সিমাম তাদের সমতাকরণ করে আমরা তাদের ইন্ডিভিজুয়াল যে উপাদানগুলো আছে সেই মানগুলো নির্ণয় করতে পারবো। এছাড়া নর্মালি তোমাকে বলা হলো A matrix, B matrix, C matrix, এগুলোর মান কি? এগুলোর কোনো মান নেই, নর্মালি যা আছে তাই, ঠিক আছে? এখন তুমি যদি বলো যে এটা ট্রান্সপোজ করব, এটার বিপরীত ম্যাট্রিক্স করব, সেটা তো আমরা এটা নিয়ে আলাদাভাবে কাজ করছি। বাট নির্ণায়কের ক্ষেত্রে বিষয়টা এরকম না। নির্ণায়ক দিয়ে তোমাকে যদি কোনো কিছু বলা হয়, ধরো যে তোমাকে বলা হলো এরকম, ধরো এই যে এইটাই ওয়ান টু থ্রি ফোরই ধরো লিখছি যে ওয়ান টু থ্রি ফোর, ধরো এটা লেখা হলো, তো এইটাও কি এরকমই রাখতে হবে? নো, এটার নির্দিষ্ট মান আছে, অর্থাৎ আমরা বলতে পারি যে নির্ণায়কের নির্দিষ্ট মান আছে, মান আছে। এরকম বিষয়টা আমরা এটা থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে ফোর মাইনাস সিক্স ইকুয়াল হচ্ছে মাইনাস টু। ঠিক আছে, ইউটিউবে গিয়ে তোমরা প্লে লিস্ট থেকে একদম বেসিক ক্লাসটা করে নিবা। আমি প্রত্যেকটা টার্মে যে এখানে মাইনাসটা কেন দিচ্ছি আমরা, এটা কিন্তু সরলরেখার স্থানাঙ্কের ওই ক্ষেত্রফলের মতো না যে মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ, এই সাইডের উপাদানগুলো সব গুণ মাইনাস হচ্ছে এই সাইডের উপাদান, এরকমটা না। তো আবার তোমরা প্লাস মাইনাস প্লাস মাইনাস মুখস্থ করো, এটা কিন্তু সহগুণকের টার্ম। তো ওখানে ডিটেলসে আমরা আলোচনা করেছি, সেই ক্লাসটা দেখে নিবা। যেহেতু আমরা টু the point পার্থক্য নিয়ে কথা বলছি তাই ওই দিকে আমি যাচ্ছি না। তোমরা জানো সবাই যে এটা চার মাইনাস হচ্ছে ছয়, অর্থাৎ মাইনাস টু, তার মানে আমরা এই নির্ণায়কটা থেকে একটা নির্দিষ্ট মান পাচ্ছি, বুঝতে পেরেছো? আবার তোমাকে যদি বলা হয় যে এরকম যে ধরো ধরো বলা হলো যে এ বি সি ডি, ঠিক আছে, এ বি সি ডি, এটার একটা নির্দিষ্ট মান আছে, তুমি কি বলবা এটা ইকুয়াল হচ্ছে এডি মাইনাস হচ্ছে বিসি, একই তো দুই বাই দুই। যদি তিন বাই তিন থাকে, ধরো এরকম আছে ওয়ান টু থ্রি, ধরো ফোর মাইনাস টু ফোর, তারপর ধরো সিক্স সেভেন নাইন, ডেফিনেটলি এটারও আমরা একটা মান পাবো, অবভিয়াসলি এটারও একটা মান পাবো। তো তার মানে আমরা কি বুঝলাম যে নির্ণায়কের নির্দিষ্ট মান আছে, ম্যাট্রিক্সের নির্দিষ্ট কোনো মান নেই। মনে থাকবে তোমাদের? এরপরে চলো আমরা আরেকটা পার্থক্য শিখে ফেলি। আমাদের সেকেন্ড যে পার্থক্যটা আমরা শিখতে চাই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা লিখে ফেলতে পারো। আমি তোমাদের সবসময় কথাটা বলি এবং বলার চেষ্টা করি যে তোমরা অ্যাটলিস্ট তোমাদের ফারুকী স্যারের ক্লাস খাতা কলম নিয়ে চেয়ার টেবিলে বসে করবা, ঠিক আছে? জাস্ট ভিউ করে যাচ্ছ, এটা আসলে মানে ওইভাবে কোনো ইফেক্ট নাই। প্রত্যেকটা ক্লাস আমি তোমাদের অ্যানালাইসিস করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করি, তাই এই সুযোগটাকে কাজে লাগাও, ক্লাসগুলা একদম যত্ন সহকারে করার চেষ্টা করো, ঠিক আছে? আশা করি হায়ার ম্যাথটা অনেক ইজি হয়ে যাবে। আচ্ছা, এরপর আসো তিন নাম্বার পার্থক্য আমরা যেটা শিখতে চাই। এক নাম্বার পার্থক্য তো আমরা একদম পর্ব ওয়ানে দেখেছি, তাই না? আচ্ছা, তিন নম্বর পার্থক্য হচ্ছে ম্যাট্রিক্সের সারিকে কলাম বা কলামকে সারিতে পরিবর্তন করলে মান চেঞ্জ হয়ে যায়। আসলে আমরা মান তো বলতে পারি না, সারিকে কলাম বা কলামকে পরিবর্তন করলে ট্রান্সপোজ সেইটাকে বলে। অর্থাৎ এই যে এ একটা ম্যাট্রিক্স ধরো আছে যে এ বি সি ডি, সারিকে কলাম এবং কলামকে কলামকে সারিতে পরিবর্তন করলে তারা পরিবর্তিত হয়ে যায়। আমি যদি কলামকে সারি এবং সারিকে কলাম, ধরো যে এ বি সারি বরাবর আছে, আমি এটাকে কলাম বরাবর লিখলাম এ বি, সি ডি কেও সেমভাবে লিখলাম, অর্থাৎ প্রথম সারি প্রথম কলাম, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, যদি এইভাবে লিখি, এই জিনিসটাকে বলা হবে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। অর্থাৎ যেই ম্যাট্রিক্স থেকে এই কাজটা করলাম সেই ম্যাট্রিক্সটা লিখে তার উপরে একটা টি আমরা দিই, এটাকে বলা হয় ট্রান্সপোজ। এটাকে অন্য কিছু দ্বারাও সূচিত করা যায় যে এ অফ স্মল টি অথবা এ অফ প্রাইম, এটা দ্বারাও সূচিত করা যায়, ঠিক আছে, অথবা এ অফ টি, যেটাই বলো না কেন ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। অবভিয়াসলি এই এ ম্যাট্রিক্স এবং এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ এটা কখনোই সমান না, এটা not equals to.
এটা কি কখনো সমান হবে বলো তো? এই ম্যাট্রিক্সে এ বি সি ডি আর এখানে আছে এ বি সি ডি, এটা কখনোই কিন্তু সমান না। হ্যাঁ, এমন হতে পারে যে ধরো প্রত্যেকটা উপাদান one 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 বা জিরো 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 জিরো, তখন সেটা হতে পারে, এটা কেসের উপর ডিপেন্ড করবে। বাট স্বাভাবিকভাবে কখনোই এ বি সি ডি এটা কখনোই সমান না। বাট নির্ণায়কের ক্ষেত্রে কিন্তু ঘটনাটা একদম উল্টো। নির্ণায়কের ক্ষেত্রে আমরা যদি নির্ণায়কের ক্ষেত্রে আমরা যদি সারিকে কলাম বা কলামকে সারিতে পরিবর্তিত করি তাহলে নির্ণায়কের মানের কোনো পরিবর্তন হবে না। দারুণ না বিষয়টা? চলো আমরা সেটা দেখে ফেলি। দেখো ধরো ওয়ান টু আছে, থ্রি ফোর আছে, ফাইন। এটার মান কত আসবে বলো তো? ফোর মাইনাস সিক্স ইকুয়াল হচ্ছে মাইনাস টু। এখন তুমি যদি সারিকে কলাম, কলামকে সারি করো, ধরো যে এরকম যে এই যে ওয়ান টু আছে সারি বরাবর, আমরা এটা কলাম বরাবর লিখলাম যে ওয়ান টু থ্রি ফোর। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানেও তুমি মাইনাস টু পাবা, ডেফিনেটলি পাবা। দেখো এই যে ওয়ান গুণন ফোর, এই যে ফোর মাইনাস সিক্স ইকুয়াল কি মাইনাস টু। দারুণ না বিষয়টা? সো আমরা এইটুকুন জানলাম যে ম্যাট্রিক্স এটা সব সময় সত্যি হবে, অলওয়েজ ট্রু হবে। তুমি যে কোনো কিছু তিন বাই তিন নাও, তিন বাই তিন ধরো যে এরকম আছে, ধরো যে তিন বাই তিন একটা নির্ণায়ক আছে, ধরো এরকম আছে যে one two minus one four two six three two one. তোমাদের এটা আমি কাজ দিচ্ছি, এইটার মান তুমি যত পাবে, তুমি এটাকে যদি উল্টায় লিখো, অর্থাৎ এই যে ওয়ান টু মাইনাস ওয়ান, এই যে ওয়ান টু মাইনাস ওয়ান, তারপরে যে four two six three two one, দেখো লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, এই যে ওয়ান টু মাইনাস ওয়ান প্রথম নাম্বার সারি, এটাকে আমরা কি করেছি, প্রথম কলাম করেছি ওয়ান টু মাইনাস ওয়ান, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম। তুমি এখানে যে মানটা পাবে এই মান দুটো সমান হবে। তোমাদের জন্য এটা এইচ ডাব্লিউ থাকলো হোমওয়ার্ক, ঠিক আছে? তোমরা করে দেখো, একই পাবা। তাহলে চলো আমরা রিভাইজ করি। ফার্স্টে আমরা জানলাম যে যদি কোনো একটা ম্যাট্রিক্স ম্যাট্রিক্স লেখা হয় তাহলে সেইটা কোনো মান নির্দেশ করে না, ওইটা ওই অবস্থায় থাকবে। বাট নির্ণায়কের নির্দিষ্ট একটা মান আছে, এখান থেকে আমরা একটা নির্দিষ্ট মান পেতে পারি। সেকেন্ড আমরা শিখলাম যে ম্যাট্রিক্সের সারিকে কলাম এবং কলামকে সারি করলে অর্থাৎ ট্রান্সপোজ করলে তারা সবসময় এক থাকে না। যদি সবগুলো উপাদান জিরো জিরো হয় বা ওয়ান ওয়ান হয় সেটা ভিন্ন ইস্যু, বাট মান তাদের চেঞ্জ হয়ে যাবে। মান তো আমরা বলতে পারছি না, তাই না? ম্যাট্রিক্সের ম্যাট্রিক্স দুটো চেঞ্জ হয়ে যাবে, মানে মান বলা মানে হচ্ছে পুরো ম্যাট্রিক্সটা সহই আমরা বলছি, তার মানে ট্রান্সপোজ করলে চেঞ্জ হয়ে যাবে। বাট নির্ণায়কের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না। আর নির্ণায়কের সারিকে কলাম, কলামকে সারি করার প্রসেসটাকে ট্রান্সপোজ বলা হয় না, ঠিক আছে? এটাকে কি বলা হয়? জাস্ট নর্মাল, যে সারিকে কলাম, কলামকে সারিতে পরিবর্তন ইজিলি আমরা করতে পারি, করলে মানের কোনো পরিবর্তন হয় না। ট্রান্সপোজ শব্দটা কিন্তু শুধুমাত্র ম্যাট্রিক্সের সাথেই যায়। ট্রান্সপোজ কোথায় লাগে? বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করার ক্ষেত্রে লাগে। যে সহগুণক ম্যাট্রিক্সের ট্রান্সপোজকে যদি ডিটারমিনেন্ট দ্বারা ভাগ করি তাহলে আমরা বিপরীত ম্যাট্রিক্স পাই। তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখো, প্রত্যেকটা টাইপ ইনশাল্লাহ তোমরা ইউটিউবে এবং faruqi sir যে পেজ আছে সেখানে পেয়ে যাবা। আর পড়াশোনাগুলো একটু টাইপকরণ করে ভালো মতো বুঝে তারপরে করো, কারণ র্যান্ডম শুধুমাত্র কিছু ম্যাথ প্র্যাকটিস করলেই হায়ার ম্যাথের প্রস্তুতি কিন্তু ভালো হবে না। ওকে, আচ্ছা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।